আচ্ছা, ধরুন আপনার হাত খুব বাজেভাবে কেটে গেছে, এতটাই খারাপ যে সেলাই করা ছাড়া উপায় নেই। সেলাইয়ের সময় আমাদের ক্ষতস্থানে লোকাল অ্যানেস্থেশিয়া ব্যবহার করা হয়, এতে ক্ষতস্থান অবশ হয়ে যায় এবং ব্যথা অনুভব হয় না। কিন্তু কেমন হবে যদি কোনো ব্যক্তিকে অ্যানেস্থেশিয়া ছাড়াই সেলাই করা হয়? স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির চিৎকারে আশপাশ কেঁপে উঠবে। তবে কল্পনা করুন, সেই ব্যক্তির মুখে নেই একটুও কষ্টের ছাপ, উল্টো তার চোখে মুখে এক ধরনের স্বাভাবিক আনন্দ। কি অসম্ভব মনে হচ্ছে? কিন্তু বাস্তবে এমন ঘটনা ঘটতে পারে, কারণ সেই ব্যক্তিটি হয়তোবা CIPA রোগে আক্রান্ত। এটি এমন একটি রোগ যেখানে ব্যথা অনুভব করাই অসম্ভব। আজ আমরা জানব এই অদ্ভুত এবং রহস্যময় রোগ CIPA সম্পর্কে, যা আপনাকে আপনার জীবন নিয়ে আরেকবার ভাবতে বাধ্য করবে। CIPA, যার পূর্ণ নাম Congenital Insensitivity to Pain with Anhidrosis, এটি একটি জেনেটিক ডিসঅর্ডার। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা ব্যথা অনুভব করতে পারেন না। শুধু তাই নয়, তারা ঘামের মাধ্যমে শরীরের তাপমাত্রাও নিয়ন্ত্রণ করতে পারে না। CIPA রোগে শরীরের স্নায়ুতন্ত্রের এমন একটি ত্রুটি থাকে যা ব্যথার সংকেত ব্রেনে পৌঁছাতে দেয় না। এছাড়াও ঘাম গ্রন্থির কাজ বন্ধ থাকে, ফলে তাপমাত্রা বাড়লেও শরীর এটি নিয়ন্ত্রণ করতে পারে না। এই রোগের প্রধান উপসর্গগুলো হলো ব্যথা না অনুভব করা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে অক্ষমতা, প্রায়ই রোগীর শরীরে ক্ষত, হাড় ভাঙা বা পোড়া চিহ্ন পাওয়া যায়। কিছু ক্ষেত্রে রোগীকে দাঁত কামড়ে শরীরের ক্ষতি করার প্রবণতাও দেখা যায়। আপনি হয়তো ভাবছেন ব্যথা না থাকা তো ভালো, কিন্তু বাস্তবে এটি কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা কি কখনো ভেবে দেখেছেন? ছোট বাচ্চারা যখন পড়ে যায় বা আঘাত পায়, তখন তারা ব্যথা অনুভব না করায় তাদের সমস্যা আরও বড় হয়ে যেতে পারে। ঘাম না হওয়ায় শরীর অতিরিক্ত গরম হয়ে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই রোগের কোনো নিরাময় নেই, তবে পুরো জীবন জুড়ে রোগী এবং তার পরিবারকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তবে চিন্তার কোনো কারণ নেই, CIPA রোগ খুবই বিরল। সারা বিশ্বে মাত্র কয়েকশো মানুষ এই রোগে আক্রান্ত। এটি জেনেটিক টেস্ট এবং উপসর্গের মাধ্যমে নির্ণয় করা হয়ে থাকে। যে রোগে আক্রান্ত ব্যক্তির ব্যথা অনুভব হয় না, এই লাইনটা শুনে যদি আপনার মনে হয় বাহ, এমন রোগ হলে তো কোনো সমস্যাই নেই, ব্যথাহীন এক জীবন, তবে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর এতক্ষণে বুঝে যাবার কথা ব্যথাও আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। আপনার কাছে এই রোগ সম্পর্কে নতুন কিছু জানার সুযোগ হলো কি? যদি উত্তর হয় হ্যাঁ, তবে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। আরও এমন অদ্ভুত বিষয় জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমরা আবার ফিরব নতুন একটি বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।